দুনিয়াতে মানবাধিকার লঙ্ঘনে সবার আগে কিন্তু আছে সৌদি আরব। আবার সৌদি আরব সেই মানবাধিকার লঙ্ঘনে উঠে পড়ে লেগেছে। এবার আবারও নতুন করে রোহিঙ্গাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য পায়তারা করছে সৌদি আরব সরকার। বাংলাদেশে নতুন করে আরও 250 জন রোহিঙ্গাকে ফেরত পাঠানোর পরিকল্পনা করছে সৌদি আরব। চলতি বছরের প্রথম মাসেই এ নিয়ে দ্বিতীয়বার স্থানীয় বন্দিশালায় থাকা রোহিঙ্গাদের ফেরত পাঠাচ্ছে দেশটি। রোহিঙ্গা অ্যাক্টিভিস্টদের একটি গ্রুপ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে এ তথ্য জানিয়েছে। রোহিঙ্গাদের নিয়ে কাজ করা সংগঠন ফ্রি রোহিঙ্গা কোয়ালিশনের প্রচারণা সমন্বয়কারী নিয়েসন লুইনের দেওয়া তথ্য অনুযায়ী সৌদি আরবে আনুমানিক 3 লাখ রোহিঙ্গা আশ্রয় নিয়েছে। তিনি জোরপূর্বক এই প্রত্যার্পণ ঠেকাতে কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছে। নিয়েসন লুইস আল জাজিরাকে আরও বলেন, এই রোহিঙ্গাদের অধিকাংশেরই সৌদিতে বসবাসের অনুমতি রয়েছে, তারা বৈধভাবে দেশটিতে বসবাস করতে পারেন। কিন্তু জেদ্দার সুমাইসি বন্দিশালায় আটক এইসব রোহিঙ্গাদের সঙ্গে খুব ভয়াবহ নির্যাতন চালানো হচ্ছে। তাদেরকে সৌদিতে অপরাধী হিসেবে বিবেচনা করা হয়। নিয়েসন লুইসের হাতে আসা একটি ভিডিওতে দেখা যায়, সৌদিতে বসবাসকারী বেশিরভাগ রোহিঙ্গা অনেক আগে থেকে দেশটিতে গিয়েছেন। তাদের রোববার থেকে জেদ্দা আন্তর্জাতিক বিমানবন্দরে নিয়ে যাওয়ার কাজ চলছে। সেখান থেকে বিমানে করে তাদেরকে ঢাকা বিমানবন্দরে পাঠানো হবে। রোববার দিনের শেষ ভাগে অথবা সোমবার সকালে তাদেরকে পাঠানো হবে বলে জানান তিনি। তিনি আরও জানান, সৌদিতে থাকা অনেক রোহিঙ্গা বাংলাদেশ, পাকিস্তান, ভারত ও নেপালের ভুয়া পাসপোর্ট দেখিয়ে দেশটিতে প্রবেশ করেন। গত বছর অক্টোবরের শেষ সপ্তাহে প্রকাশিত প্রতিবেদনে মিডল ইস্ট আই পত্রিকা জানান, কোনো অভিযোগ ছাড়াই সৌদি আরবে বেশ কয়েক বছর ধরে আটক রাখা হয়েছে কয়েকশো রোহিঙ্গা পুরুষ, নারী ও শিশুদের। এদের বেশিরভাগই 2011 সালের পর মিয়ানমারে নিপীড়ন এড়াতে ও জীবিকার তাগিদে তেল সমৃদ্ধ সৌদি আরবে পৌঁছায় ভুয়া পাসপোর্ট নিয়ে। ওই প্রতিবেদনে দাবি করা হয়, ইতিমধ্যে সৌদি আরব থেকে বাংলাদেশে রোহিঙ্গাদের পাঠানো শুরু হয়ে গেছে বলে জানান দেশটিতে আটক রোহিঙ্গারা। তারা আরও জানিয়েছে, প্রতিদিন 5 থেকে 10 জন রোহিঙ্গাকে বাংলাদেশে পাঠানো হচ্ছে। সর্বশেষ গত 7 জানুয়ারি সৌদি আরবের জেদ্দা থেকে বাংলাদেশে পাঠানো হয়েছে 13 জন রোহিঙ্গাকে। ওই দিন রাত 2টার দিকে সৌদি এয়ারলাইন্সের SB802 ফ্লাইটে তারা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। পরে তাদেরকে ইমিগ্রেশন পুলিশের হেফাজতে রাখা হয়েছে। আপনারা একটা জিনিস ভেবে দেখুন, সৌদি আরবে অনেক রোহিঙ্গারা বসবাস করছে, এটা সত্য কথা। কিন্তু সৌদি আরব সরকার কিন্তু প্যালেস্টাইন, ইয়েমেনের নাগরিকদেরকে আশ্রয় দিয়েছে, কারণ তারা তাদের নিজ দেশে জায়গা পায়নি। ঠিক সেভাবে সৌদি আরব কিন্তু চাইলেই রোহিঙ্গাদেরকে কিন্তু তাদের দেশে আশ্রয় দিতে পারত, কিন্তু না, তারা এক্ষেত্রে অমানবিক আচরণ করছে। আমরা আশা করব সৌদি আরব সরকার আমাদের এই রোহিঙ্গা ভাইদের প্রতি একটু হলেও মানবিক আচরণ করবে, যাতে তাদেরকে আর সৌদি আরব থেকে বিতাড়ন করে বাংলাদেশে ফেরত পাঠানো না হয়। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, দয়া করে সবার সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।